আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, এখন আমরা দেখব সায়েন্স ভিউ পাবলিকেশনের উদাহরণ নম্বর 17 এবং তিতাস পাবলিকেশনের 34-এর 1 ল্যাপ্লাসের বিস্তৃতির সাহায্যে প্রমাণ করো। ল্যাপ্লাসের বিস্তৃতি কি? একটা ল্যাপ্লাসের বিস্তৃতি দেওয়া আছে, এটা ইকুয়াল আমাদেরকে এটা প্রমাণ করে দেখাতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে যেটা আমাদের দেওয়া আছে সেটা লেফট হ্যান্ড সাইড ইকুয়াল আমরা তুলে নিব, ঠিক আছে? তাহলে আমরা তুলে নিই প্রথমে left hand side equal, okay. এখন আমরা এই পুরোটা টার্মটা তুলে নেব। কি আছে যে A square plus one A B A C A D, okay. তারপর নিচে কি আছে B A B square plus one B C B D, তারপর আছে কি C A C B C square plus one C D, তারপর আছে কি D A B D D C D square plus one, okay. এটা আমরা তুলে নিলাম। এখন আমাদেরকে কি কাজ করতে হয় যে ল্যাপ্লাসের বিস্তৃতি যখন করতে চাই তখন যে আমাদের সহগুণকের সূত্র আছে সেই সূত্রতে প্রয়োগ করতে হয়। তাহলে সহগুণকের সূত্রটা কি হচ্ছে -1 টু the পাওয়ার আর সারি প্লাস কলাম। তাহলে সারি প্লাস কলামের আগে আমাদেরকে আরেকটু কাজ এখানে করতে হবে যে এটাকে আমরা 1 ধরে নিলাম, এটা হচ্ছে 2, এটা 3, এটা হচ্ছে 4। তাহলে প্রতিটার কাজ করতে হবে। তাহলে 1 2, তারপরে 1 3 1 3, তারপর 1 4, ঠিক আছে, 1 4, তারপরে 2 এর সাথে 2 3 2 3, তারপরে 2 4, তারপরে আসতেছে কি 3 4, ঠিক আছে, 3 4। তাহলে এখানে এই 6টার কাজ আমাদেরকে করতে হবে। আচ্ছা, তাহলে এই অংশটা আমরা লিখলাম। এখন আমাদেরকে কি আর প্লাস এস, তাহলে সারি প্লাস কলাম। এখন আমাদেরকে এখানে চলো বোঝাচ্ছে দুই, মানে এখানে চলো 4 ইন্টু 4 ক্রমের হচ্ছে এখানে হচ্ছে 4 ইন্টু 4 ক্রমের হচ্ছে নির্ণায়ক। তাহলে আমাদেরকে দুইটা করে কাজ করতে হয়, কারণ কি আমাদেরকে এই যে অংশটা আছে সেটাতে দুইটা করে বাদ দিলে এখানে একটা অংশ আমাদেরকে থাকবে। তার কারণে আমরা এই কাজটা করে নিলাম যে 1 প্লাস 1, তাহলে প্রথমে 1 প্লাস 2, ঠিক আছে, 1 প্লাস 2, এটা কি প্রথমে এটা হচ্ছে সারি সংখ্যা, তাহলে 1 নম্বর সারি 2 নম্বর সারি প্লাস কলাম সংখ্যা, তাহলে 1 নাম্বার কলাম প্লাস 2 নাম্বার কলাম। যখন আমরা এই কাজটা করেছি তাহলে কি 1 নাম্বার সারি বলতে কি এই 1 নাম্বার সারি, এটা হচ্ছে 2 নাম্বার সারি, 1 নাম্বার কলাম 2 নাম্বার কলাম, বাদে কি থাকতেছে এতটুকু থাকতেছে, ঠিক আছে, এতটুকু থাকতেছে। তো এতটুকু আমরা লিখব। এবং যে কমন মানগুলো কি, মানে কমন মান বলতে যেটার উপর ডবল দাগ পড়তেছে, এটার উপর ডাবল দাগ একটা দাগ পড়তেছে, আবার ওখানে নিয়ে গেলে তখন এটার উপর দাগ পড়তেছে, তাহলে এটা ডবল, তাহলে এটা ডবল, তারপরে নিয়ে গেলে এটা ডবল, আবার এখান থেকে যখন এটা নিয়ে যাচ্ছে তখন এটা ডবল হয়ে যাচ্ছে। তাহলে এই অংশটা আমরা আগে লিখে নেব, ঠিক আছে। লেখো তাহলে কি আসছে এ স্কোয়ার প্লাস ওয়ান, তারপর কি আছে এ বি, আর এখান থেকে আছে কি B A B square plus one, আর এই অংশটা তো থাকতেছে সেটাও লেখানো, C square plus one R CD divide by DC D square plus one. Okay, আচ্ছা একটার কাজ আমাদের শেষ হলো। এখন আমাদেরকে দ্বিতীয় কাজ করতে হবে, এটার কাজ করব আমরা। তাহলে এবারে কাজ কি, minus one to the power, তাহলে 1 নাম্বার এই দুইটা যোগ করবো প্রথমে, 1 প্লাস 3, আর সবার সাথে কি এটার সাথে এটা যোগ করতে হবে, তাহলে প্লাস 1 প্লাস 2। আচ্ছা তাহলে 1 নাম্বার সারি 3 নাম্বার সারি, তাহলে 1 নাম্বার সারি 3 নাম্বার সারি, ঠিক আছে। তারপরে কি 1 নাম্বার কলাম 2 নাম্বার কলাম, তাহলে এখান থেকে মান থাকতেছে কি কি, তাহলে এই এটা এটা আর হচ্ছে হলো এটা আর এটা, ঠিক আছে। তাহলে লেখো A square plus one A B divided by কি আসতেছে, এর নিচে থাকতেছে চলো সি এ সি বি, আর কমন মানগুলো কি থাকতেছে এখান থেকে, তাহলে এটা আর 1 নাম্বার আর হচ্ছে হলো 3 নাম্বার যদি বাদ দিই তাহলে এটা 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 আর এটা থাকতেছে, 1 নাম্বার আর 3 নাম্বার বাদ দাও, তাহলে এটা 2 নাম্বার থাকতেছে আর 4 নাম্বার থাকতেছে। তাহলে লেখো BC BD DC D square plus one. আচ্ছা পরেরটার কাজ করো, minus one to the power R plus S, R plus সারি প্লাস কলাম, তাহলে এই দুইটার কাজ হয়ে গেছে। তাহলে এখন এটার সাথে এটা যোগ করবো, ঠিক আছে। তাহলে 1 প্লাস 4 প্লাস 1 প্লাস 2, তাহলে 1 নম্বর সারি 4 নম্বর কলাম, 4 নম্বর সারি, তাহলে 1 নম্বর সারি 4 নম্বর সারি, তারপরে 1 নম্বর কলাম 1 নম্বর কলাম, তাহলে এতটুকু থাকতেছে, ঠিক আছে। আর হচ্ছে হলো কমন মান কি থাকতেছে, এটা থাকতেছে কমন মান, এই মানগুলো থাকতেছে। আর এখানে হচ্ছে হলো থাকতেছে কি কি, এই 1 নাম্বার থাকতেছে মানে 1 আর 4, তাহলে এটা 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 আর এটা, ঠিক আছে, তাহলে লেখো A square plus one A B, আর তারপরে কি ডি এ বিডি। আচ্ছা, তারপরে কি আমাদের ওই যে মানটা থাকতেছে সেটা আমরা লেখো, এখান থেকে থাকতেছে হচ্ছে হলো BC BD C square plus one, তারপরে সিডি, তারপরে মাইনাস, তাহলে তিনটার কাজ হলো, তাহলে আর তিনটা আছে, তাহলে এটার কাজ এখন করতে হবে 2 প্লাস 3, তারপরে কি সবার সাথে এটা যোগ করতে হয়, তাহলে 1 প্লাস 2, ঠিক আছে, এটা আমরা লিখে নিলাম। এখন পরবর্তী অংশে আসি আমরা। তাহলে এখানে কি বোঝাচ্ছে, আচ্ছা 2 নাম্বার সারি প্লাস 3 নাম্বার সারি, তাহলে 2 নাম্বার 3 নাম্বার, 1 নম্বর কলাম 1 নম্বর কলাম, 1 নম্বর কলাম 2 নম্বর কলাম, তাহলে এটা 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 আর এটা থাকতেছে, আর কমন মানের মধ্যে কি থাকতেছে, এটা থাকতেছে। ওকে, আচ্ছা তাহলে দেখো B A B square plus one C A C B. আচ্ছা, তারপরে এই মানগুলো থাকতেছে এখান থেকে যে এসি এডি আর হচ্ছে হলো ডিসি আর ডি স্কোয়ার প্লাস 1, তাহলে AC AD DC D square plus 1। আচ্ছা, আবার মাইনাস 1 টু the পাওয়ার কি, তাহলে এখন এটার কাজ করবো 2 প্লাস 4 প্লাস 1 প্লাস 2, তাহলে 2 নাম্বার সারি 3 নাম্বার সারি, 2 নাম্বার সারি 4 নাম্বার সারি 1 নম্বর কলাম, এটার বাদ, তাহলে 2 আর 4 যদি বাদ যায় তাহলে এই 1 আর এই 3 থাকতেছে, আর এখান থেকে 2 আর হচ্ছে 4 থাকতেছে, ঠিক আছে। তাহলে সেটা আমরা লিখি বি এ বি এ, তারপরে ছিল বি স্কোয়ার প্লাস 1, আর নিচে থাকতেছে কি এখান থেকে ডি এ বিডি, আর এখান থেকে থাকতেছে ছিল কি, এখান থেকে থাকতেছে এসি এডি আর হচ্ছে হলো C square plus 1 CD, AC AD C square plus 1 CD. Okay, আচ্ছা এখন আমাদের আর একটা কাজ আছে, এই একটা কাজ করতে হবে। তাহলে দেখো মাইনাস 1 টু the পাওয়ার কত, 3 প্লাস 4, 3 প্লাস 4 আর এর সাথে 1 প্লাস 2, প্রতিটার সাথে 1 প্লাস 2 হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এখন 3 নম্বর সারি 4 নম্বর সারি, তাহলে এই 3 নম্বর সারি 4 নম্বর সারি বাদ দাও, আর 1 নম্বর কলাম 2 নম্বর কলাম, 1 নম্বর কলাম 2 নম্বর কলাম, তাহলে এতটুকু থাকে, ঠিক আছে। আর কমন মানগুলো কি এটা এটা আর এটা, তাহলে এটা আগে প্রথমে লেখো, তাহলে C A C B D A B D, আর এখান থেকে থাকতেছে কি A C A D B C B D. Okay, এটা আমরা এখান থেকে পেলাম। এখন আমাদেরকে মূল কাজ করতে হবে। এখান থেকে মূল কাজটা কি দেখায় আপনাদেরকে। আচ্ছা, আমরা ইকুয়াল দিলাম। এখন 1 + 1 কত হচ্ছে? 2 + 1 3, 3 1 + 2 3 হচ্ছে, 3 + 1 4, 4 আর 2 এ 6, তাহলে 6। পাওয়ার যদি জোড় হয় তাহলে কি এটা এখানে পজিটিভ চিহ্ন হয়, আর বেজোড় হলে নেগেটিভ হয়। তাহলে জোড় হচ্ছে, তাহলে তো মূল্য নাই, ঠিক আছে। তাহলে এটা গুণ করো, একবারে গুণ করো, তাহলে এ স্কোয়ার দ্বারা এটা গুণ করো, তাহলে A square B square, A square B square, তারপর এ স্কোয়ার দ্বারা এটা গুণ করো, তাহলে কি শুধু এ স্কোয়ার হচ্ছে, 1 দ্বারা বি স্কোয়ার গুণ করো তাহলে কি আসতেছে বি স্কোয়ার, 1 দ্বারা 1 গুণ করলে কি হচ্ছে 1 হচ্ছে, তারপরে কি মাইনাস দেওয়া লাগবে কারণ কি পরের অংশ নেবো, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার হবে, ঠিক আছে। এটা এটা গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার। আচ্ছা, এখন এখানে গুণ করবো, এটা দ্বারা গুণ করো, তাহলে C square D square R plus C square দ্বারা 1 গুণ করলে তাহলে কি আসছে সি স্কোয়ার প্লাস 1 দ্বারা 1 দ্বারা হচ্ছে হলো ডি স্কোয়ার গুণ করলে কি আসতেছে ডি স্কোয়ার প্লাস 1, তারপর কি মাইনাস মাইনাস দাও, এটা এটা গুণ করো তাহলে C square D square. Okay, এটা পেলাম আমরা এখান থেকে। তারপরে কি এখানে এখন পাওয়ার দেখো কি আসতেছে, এখানে পাওয়ার হচ্ছে হলো কি 2 আর 3 দুগুণ 6 আর 7, তাহলে কি বেজোড় হচ্ছে, তাহলে পাওয়ার বেজোড় হলে বেজোড় হলে কি নেগেটিভ হবে, ঠিক আছে। তারপর এখন এটা এটা ক্রস গুণন করো, তাহলে লেখো A square A square C B plus, এখন 1 দ্বারা এটা গুণ করো তাহলে সি বি সি বি, আর এখন এটা গুণ করো তাহলে মাইনাস দিতে হয়, তারপর এখানে A square A square C B, এখন এটার গুণ করতে হবে, তাহলে B C D square plus B C minus হচ্ছে হলো এখান থেকে ছিল বি ডবল আছে, ঠিক, ডি ডবল আছে, তাহলে বি সি ডি স্কোয়ার। ওকে, এখন এখান থেকে কি এটা পাওয়ার কি আসতেছে দেখো তো, 3 আর 1 4, 2 আর 1 3, 4 4 8, তাহলে এটা পজিটিভ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে পজিটিভ দাও। এখন গুণ করো, এটা এটা ক্রস গুণন করো, একবার ক্রস গুণ করে যা হয় আমরা একবার লিখে দিই, ঠিক আছে? আচ্ছা, স্কোয়ার প্লাস ওয়ান কিন্তু এখানে ছিল, ঠিক আছে, আমাদের লেখাতে একটু ইয়ে হয়ে গেছে। তাহলে আমরা একবার গুণ করে দিই, এটা এটা গুণ করে দাও, তাহলে A square BD plus BD minus এটা এটা গুণ করো, A square BD, A square BD। আচ্ছা, তারপর এটা এটা ক্রস গুণন করো, তাহলে কি আছে যে B C square D minus B C square D minus BD. তো এটা এটা গুণ করলাম আর এটা এটা গুণ করলাম, তাহলে B B C square D এটাতে গুণ করলে বিডি আসতেছে, ঠিক আছে। তারপরে কি এটার কাজ করো, তাহলে 3 3 3 6 আর হচ্ছে 2 8, তাহলে পজিটিভ হয়ে যাবে, কারণ কি এটা পাওয়ার হচ্ছে না জোর হচ্ছে। তাহলে এখন এটা এটা গুণ করো, তাহলে হ্যাঁ এটা দ্বারা এটা গুণ করে, তাহলে এ স্কোয়ার এর, ওহো স্কোয়ার না শুধু এ হবে, হ্যাঁ এ হবে, এখান থেকে আসবে কি সি আর বি স্কোয়ার, ঠিক আছে? তাহলে লেখো বি স্কোয়ার সি। তারপরে কি এটা এটা গুণ করো, এই এটা এটা গুণ করো, মাইনাস দিলাম, এটা এটা গুণ করলে কি আসতেছে, তাহলে আসতেছে A C B square minus C A. Okay, তারপরে এটা এটা গুণ করো, A C D square plus A C minus A C D square. Okay, এটা পেলাম আমরা এখান থেকে। এখন আমরা এখানে দেখব এটা কি হচ্ছে 2 + 1 3, 3 2 হচ্ছে 5, 5 আর 4 9 হচ্ছে 9, তাহলে কি এটা হচ্ছে বেজোড়, তাহলে নেগেটিভ হবে, তাহলে নেগেটিভ দিলাম। এখন এটা আর এটা ক্রস গুণন করো, ঠিক আছে? তাহলে এটা এটা ক্রস গুণন করার পরে নেগেটিভ দেয় এটা ক্রস গুণন করো, তাহলে কি আসতেছে দেখো A B square D minus এটা এটা গুণ করো, তাহলে কি আসতেছে A B square D minus A D into, এখন এটা এটা ক্রস গুণন করবো, ঠিক আছে? তাহলে এটা এটা ক্রস গুণন করলে কি আসতেছে A C square D minus A C square D A minus A D. তারপরে কি এটার কাজ করতে হবে, এটা কি হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে পাওয়ার কি অবস্থায় আছে দেখো তো, 4 আর 3 7, 3 10, তাহলে কি পজিটিভ হবে, কারণ কি জোড় হচ্ছে। তারপরে এটা ক্রস গুণন করো A C B D minus A C B D. Okay, এখন এটা এটা ক্রস গুণন করব, তাহলে এটা এটা ক্রস গুণন যদি করি তাহলে আমি এখানে লিখে দিই A C B D minus A C B D আসতেছে। ওকে, আচ্ছা, এখন আমরা পরবর্তী কাজ করব। এখানে আমরা একটু কাটাকাটি করে দেখি, তাহলে এখান থেকে এ স্কোয়ার বি স্কোয়ার এটা এটা রিমুভ হয়ে যায়, সি স্কোয়ার ডি স্কোয়ার এখান থেকে এটা এটা রিমুভ হয়ে যায়। এখন এখান থেকে এটা আর এটা রিমুভ হবে, এটা এটা যাবে, তাহলে এখান থেকে এটা এটা রিমুভ হয়ে যায়। এখান থেকে দেখো তো এটা এটা রিমুভ হচ্ছে, এটা এটা রিমুভ হয়ে যাচ্ছে, আর এখান থেকে এটা আর এটা যাচ্ছে, এখান থেকে এটা এটা চলে যাচ্ছে, এটা এটা গেল, এটা এটা শেষ, এটা এটা ভ্যানিশ হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা, এতগুলো ভ্যানিশ হয়ে গেল। এখন আমরা এখান থেকে কি পাচ্ছি A square B square minus A plus one, তাহলে লেখো A square plus B square plus one. Okay, আর এখান থেকে কি পাচ্ছি দেখো C square plus D square plus one, আর এখান থেকে কি পাচ্ছি মাইনাস, মাইনাস হচ্ছে হলো সিবি, বিসি বা সিবি সেট লিখলে হবে, ঠিক আছে? আমি বিসি লিখব, বিসি, আর এখান থেকে পাচ্ছি বিসি, এখানে প্লাস প্লাস দিলাম, এখান থেকে পাচ্ছি কি বিডি। ওকে, আর এখান থেকে পাচ্ছি মাইনাস বিডি, মাইনাস বিডি। তারপরে কি আছে বিডি পেলাম, এটা প্লাস আছে, প্লাস দিলাম। এখান থেকে কি আসতেছে এসি বা সিএ, তাহলে মাইনাস এসি, আর এখান থেকে কি আসে পজিটিভ এসি, ঠিক আছে। আচ্ছা এখানে লেখা দাও এসি, তারপরে আসতেছে কি এ নেগেটিভ, আচ্ছা এখানে লেখো নেগেটিভ দিলাম, এখানে কি আসতেছে এডি, এডি নেগেটিভ এডি, ঠিক আছে। আর এখানে কিন্তু গুণ অবস্থায় আবার নেগেটিভ এডি আছে, নেগেটিভ এডি। আচ্ছা এটা আমরা এখান থেকে পেলাম। এখন আমাদেরকে আরেকটু জাস্টিফাই করতে হবে এখানে যে এটা দ্বারা এটা গুণ করা হতে হবে, তাহলে এ স্কোয়ার সি স্কোয়ার, তারপর এটা দ্বারা গুণ করো, plus A square D square plus A square, তারপর কি আসতেছে plus B square C square plus B square D square plus B square, তারপরে ওয়ান দ্বারা গুণ করো, প্লাস হচ্ছে C square plus D square plus one. Okay, এটা এটা গুণ করো তাহলে মাইনাস হচ্ছে বি স্কোয়ার সি স্কোয়ার, এটা দ্বারা গুণ করো প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে বি স্কোয়ার ডি স্কোয়ার হবে, তারপরে এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে হলো A square C square, minus মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে minus A square D square. Okay, এটা আমরা এখান থেকে পেলাম। এখন দেখুন তো এখান থেকে কী কী কাটাকাটি করা যায়। তাহলে এ স্কোয়ার সি স্কোয়ার কাটে দিই, এটা square C square, square C square, এটা গেল। তারপরে আসে এ স্কোয়ার ডি স্কোয়ার দেখি, A square D square, A square D square গেল। তারপরে আমরা দেখি বি স্কোয়ার সি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার সি স্কোয়ার গেল, ঠিক আছে। তারপরে আমরা দেখব হচ্ছে বি স্কোয়ার ডি স্কোয়ার, এটা বি স্কোয়ার ডি স্কোয়ার গেল, ঠিক আছে। তাহলে আর কি কিছু বাদ থাকে? এখন যেটা আছে সেটা নিয়ে আমরা একটু কাজ করি। তাহলে এখান থেকে আসতেছে স্কোয়ার, এখান থেকে আসছে plus B square plus C square plus D square plus one আসতেছে, এই ওয়ান আছে ওয়ান। তাহলে এটাই কি আমরা রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড কি আমাদেরকে প্রমাণ করতে বলছে, তাহলে প্রুভড, PROVED। ওকে, তাহলে এই যে অংশটা পেলাম এটাই কি আমাদের যে আমাদের প্রমাণ করতে বলছিল ল্যাপ্লাসের পদ্ধতিতে, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সলিউশন। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো এখানে সমাপ্তি করব, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।